জানাই আমার এই আওয়াল ছেলের ইউটিউব চ্যানেলের ছোট্ট একটা পেজে। যাই হোক, বাদ দাও। তো অবশ্যই বলে রাখি, এই চ্যানেলে যারা যারা নতুন আছে তাড়াতাড়ি আসো। লাইভে এলাম অনেক দিন পর, জানি না কতজন আসবে আর কতজন দেখবে। ছোটোখাটো ক্রিয়েটার, তাই আশা করি কেউ আসবে না, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি লাইভে আসো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। অনেকদিন হয়ে গেল লাইভে আসিনি, তাই লাইভে এলাম, তা আবার ইউটিউবে 140টা সাবস্ক্রাইবার নিয়ে, ভাববার বিষয়। এখন আপাতত রান্না করছি। ইউটিউব জার্নি যে এতটাই কষ্টকর হয়, যারা যারা করে তারাই জানে কতটা ধৈর্য নিয়ে তাদেরকে কাজ করতে হয়। বছরের পর বছর কেটে যায়, দিনের পর দিন কেটে যায়, তাও কত ক্রিয়েটার আছে সফল হতে পারে না। আমি তো তাদের কাছে তুচ্ছ, কি তাই তো? কি আর বলি, এখনও কেউ আসে না। 1 মিনিট 46 সেকেন্ড হয়ে গেল। No like, no member. কি রান্না হচ্ছে দেখবে? ডিম হচ্ছে এতে। ছোটোখাটো জীবনে ছোটোখাটো স্বপ্ন দেখেছিলাম যে একটা ছোট্টখাটো ইউটিউবার হবো, কিন্তু এতটা যে পরিশ্রম করতে হয় তা জানতাম না। যেদিন থেকে ইউটিউব, ও মা গো, বলতে না বলতে কেউ একজন অনলাইন মানে আমার লাইভে এসছে, জানি না কে এসছে, চেনাশোনাই হবে হয়তো। আর গোনা গুনতে 140টা সাবস্ক্রাইবার নিয়ে কী লাইভ করবো বলো, তাও করতে ইচ্ছা গেল তাই করলাম। যদি মনে করো না সাপোর্ট করবে তাহলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তোমাদের ব্যাপার, আমার কিছু বলার নাই। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো। আচ্ছা, আমার ভয়েস শোনা যাচ্ছে না শোনা যায় না? কাকে বলবো মারা বলো, কেউ নেই তো, কি আর সাড়া দেবে। 3 মিনিট 18 সেকেন্ড, 10 মিনিটের ভিডিওটা হবে লাইভটা, তারপরে বন্ধ করে দেবো।
কেউ নাই, কপাল পোড়া, নসিব ফাটা, পকেট খালি, কপালে শুধু দুঃখ ভরা, কষ্ট ভরা। ক্লান্ত হয়ে বসে আছি ধৈর্য ধরে, কবে দেখবো আমি সেই সিলভার প্লে বাটন? কত ইউটিউবারের স্বপ্ন, আশা। যাই হোক, বাদ দাও।